আসসালামু আলাইকুম। দুইটা সিল্কের শাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর দুইটা সিল্কের শাড়ি থাকবে একবারে নতুনত্ব ডিজাইন, আর কালারটা তো একেবারে জোস দুইটা কালার নিয়ে আসলাম। প্রথমে দেখাচ্ছি আপনার পার্পেল কালারের মধ্যে ডিজাইনটা, একেবারে নতুন ডিজাইন। দেখেন আপনার ডিজাইনটা কত কিউট ডিজাইন, একেবারে চমৎকার কালার। এই হচ্ছে আপনার সিল্কের শাড়ি। শাড়িটা থাকবে আপনার চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে আপনার রানিং। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, আঁচলের অংশটা কত সুন্দর, আঁচলের ডিজাইনটা দেখেন একেবারে সুপার কালার, আর ডিজাইনটা তো একবার চমৎকার। এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা দেখেন, একেবারে নাইস একটা ডিজাইনের ভিতরে। এই হচ্ছে আপনার পাটটা আরো বেশি সুন্দর দেখেন, পাটটা একটা সুন্দর একটা চুন্ডি চুন্ডি ডিজাইনের মতো মোমবাটির ভিতরে একটা ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার পুরো ডিজাইনটা থাকবে অল ওভার ম্যাচিং কালারের ভিতরে, বাইলেটের সাথে আপনার সাদা একটা কম্বিনেশন পাবেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এখান থেকে আপনারা সুন্দর একটা ব্লাউজের পিস পেয়ে যাবেন। এই হচ্ছে ব্লাউজের সুন্দর একটা পাড়ের একটা ডিজাইন পাবেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, এটা থাকবে আপনার পিরোজার সাথে আপনার ব্লু কন্ট্রাস্টের মধ্যে, এটাও একটা চমৎকার ডিজাইন। এই সিল্কের থ্রি পিস শাড়ি যারা আপনারা নিতে চান, এই সুন্দর সুন্দর একেবারে কিউট কিউট কালার, একেবারে মাধুর্য ডিজাইন যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই দুইটা শাড়ি আপনারা চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে আঁচল, আঁচলটাও দেখেন কত সুন্দর আঁচল, ফিরোজের সাথে আপনার ব্লু কন্ট্রাস্টের ভিতরে এই হচ্ছে আঁচল। আর বডি ডিজাইনটাও একেবারে অস্থির ডিজাইন দেখেন আপনার বডি ডিজাইনটাও ডিজাইনটা অনেক সুন্দর, পাটটা তো আরও বেশি নাইস। এই সুন্দর শাড়ি দুইটা যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন, বাসায় বসে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। এই হচ্ছে ব্লাউজের শেষ অংশ থেকে ব্লাউজ কাটতে পারবেন। যারা আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারাও চলে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। যারা আসতে পারবেন চলে আসবেন। আর হ্যাঁ, যারা আপনারা হোলসেল নেওয়ার কথা ভাবতেছেন, কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ি থ্রি পিস বেডশিট দিয়ে যারা আপনার হোলসেল বিজনেস করবেন, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে যারা আপনার বিজনেস করার কথা ভাবতেছেন তারাও নিতে পারবেন। সেজন্য কমপক্ষে বারো পিস আমাদের কাছ থেকে নিতে হবে, শুধু এক আইটেম না, সব আইটেম মিলিয়ে যদি বারো পিস নেন আমরা আপনাদেরকে হোলসেলে দিয়ে থাকবো। আর যদি বেশি নেন কোনো সমস্যা নাই, যা বলেন তাই দিতে পারবো। যেহেতু আমরা কুমিল্লা বাটিক উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, ভালো ফেব্রিক দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। বিস্তারিত জানার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনার যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।